টানা দুই দিন বৃষ্টির কারণে বাসায় থেকে থেকে বোর হচ্ছিলাম, তো ভাবলাম একটু এই বৃষ্টির মধ্যে প্রাকৃতিক পরিবেশে ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ। তো আমরা চলে এলাম বুড়িগঙ্গা সেতুতে পোস্তগোলা দিয়ে। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির সময় কেমন লাগে বুড়িগঙ্গা নদী? আসলে বর্ষার সময় নদী সবসময় যৌবনে ফিরে আসে। দেখেন চারিদিকটা কত সুন্দর লাগছে এই বৃষ্টির সময়। বুড়িগঙ্গা নদী পার হয়ে আমরা মাওয়া হাইওয়ে রোডে চলে আসলাম। পথের মধ্যে মাওয়া হাইওয়ে রোডের বাঁধে একটা ফুলের গাছ দেখলাম। বৃষ্টির সময় ফুল গাছে কত সুন্দর ফুল ফুটে আছে, দেখলেই মনটা ভালো হয়ে যায়, জুড়িয়ে যায়। আমার কাছে খুবই চমৎকার লেগেছে, দারুণ দারুণ। আসলে বৃষ্টি সবসময় সুন্দর। আসলে এতক্ষণ বলিনি আমরা কোথায় যাচ্ছি। আমরা Padmahem Dham লালনের আখড়ায় যাচ্ছি। তো আমরা মোল্লা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে দেখেন ভিজে যাচ্ছি, আমাদের পুরো শরীর ভিজে যাচ্ছে। মাঝে মাঝে আমরা কিছু জায়গা দাঁড়াই, প্রাকৃতিক পরিবেশ, সবুজের সমারোহ দেখে মনটা একদম অন্যরকম হয়ে যায়। আসলে সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। আমরা বাইক দিয়ে যাচ্ছিলাম, আমরা যে দিক দিয়ে যাচ্ছি এর ডান দিক দিয়ে আসলে একটা শাখা নদী আছে, দেখেন কত সুন্দর। বর্ষার সময় সব কিছু সবুজ সমারোহে ভরা থাকে, মন চায় সবসময় সবুজের মধ্যেই বিলিয়ে দেয় নিজেকে। যাই হোক, আমরা মোল্লাবাজার চলে আসছি। এই যে আমাদের ফেরিতে আমাদের বাইক উঠে গেছে। এখন অন্যান্য গাড়ি আসলেই আমরা নদীর পার হব, তারপরে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় যাব। দেখেন অন্যান্য মানুষ ট্রলারেও পার হওয়ার চেষ্টা করতেছে। বৃষ্টির সময় দেখেন ছাতা দিয়ে সবাই ছাতা দিয়ে ঘোরাঘুরি করার চেষ্টা করতেছে। চমৎকার চমৎকার। আসলে বর্ষা মানেই খুব চমৎকার বিষয়, এটা আসলে উপলব্ধির বিষয়, ব্যাখ্যা করার বিষয় না। যথাসম্ভব সবাই চেষ্টা করবেন ভ্রমণ করার জন্য, কারণ ভ্রমণ সবসময় আপনাকে আত্মতৃপ্তি দিয়ে থাকে। যাই হোক, আমরা ফেরি পার হয়ে আর একটা নদীতে চলে আসলাম, সেটা হলো ধলেশ্বরী নদী। এটা মাওয়া হাইওয়ের যেই ধলেশ্বরী নদীর ব্রিজ, এটা সেই ব্রিজ না, এটা অন্য একটা ব্রিজ, যেটা বালুচর মোড় যেতে এই ব্রিজটা পড়ে। দেখেন দুইটা মালবাহী জাহাজ তাদের গন্তব্যে যাচ্ছে এবং পুরো আকাশটায় মেঘলা এবং বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং অলরেডি আমি বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে ভিডিওটা করছি। আসলে সবুজ প্রকৃতি, বর্ষা, এগুলি সবসময় আমাকে টানে। আপনাদের টানে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে সবসময় এটা ভালো লাগে। তারপর আমরা বালুচর নদীর মোড়ে চলে আসলাম। দেখেন বিশাল বড় সাইজের একটা কাতলা মাছ আমরা দেখতে পারলাম এবং অন্যান্য মাছও আছে, এবং যারা দর্শনার্থী তারা খুব উৎসুকভাবে দেখছে দেখতেছেন বিষয়টি। তারপরে এটা পার করে আমরা আরেকটা জায়গা দিয়ে যাচ্ছিলাম, খুবই চমৎকার একটি জায়গা। দেখেন রাস্তাটা কত নষ্ট হয়ে আছে, এই দিক দিয়ে আমাদের বাইক নিয়ে যেতে হবে। যাই হোক, প্রাকৃতিক পরিবেশ এরকম দেখতে দেখতে আমরা চলে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গার সামনে, যা কিছুক্ষণ পরেই আমরা চলে যাব। এই হলো আমাদের মধুমতি নদীর একটা শাখা নদী। এরপরে আমরা চলে আসলাম।
বন্ধুরা চলে আসলাম সেই জায়গা বন্ধুরা চলে আসলাম সেই জায়গাটায়। এই হচ্ছে Padmahem Dham, ঠিক আছে? Padmahem Dham লালন সাই বটতলা সিরাজদিখানে পড়ছে। গ্রাম হচ্ছে দোসরপাড়া, Padmahem Dham, ঠিক আছে? এই জায়গাটায় আমরা চলে আসলাম। এখন আমরা ভিতরে নিয়ে যাই, আপনারা দেখেন ভিতরে জায়গাটা কত সুন্দর, প্রাকৃতিক একটা পরিবেশ আছে, চারদিকে প্রচুর সবুজ গাছগাছালি এবং তলা আছে। এই বটতলার এখানে আপনাদের এখন নিয়ে যাব। প্রাকৃতিক পরিবেশের সাথে এই লালনের একটা আহ, সাদৃশ্য আমরা খুঁজে পাই, কারণ লালন সবসময় গ্রামীণ প্রকৃতিতে বসবাস করতেন। সে পথে এই ধামটা এরকম গ্রামীণ একটা প্রাকৃতিক পরিবেশে তৈরি হয়েছে। এটার আহ, একটা বিষয় আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। এইখানে হচ্ছে লালন এবং অন্যান্য যারা লালনের আহ, উত্তরসূরি ছিলেন তাদের আহ, একটা পরিচিতি এখানে আহ, দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের ক্যামেরা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পদ্মাহেমের ধামে আরেকটা হচ্ছে যে বটতলা, এখানে প্রত্যেক বছরের শীতের সময় একটা একদিনের বা দুই দিনের একটা মেলা হয়, যেখানে আহ, বিভিন্ন জায়গা থেকে আহ, লালনের আহ, উত্তরসূরিরা আসে, এখানে গান গায় এবং মেলা হয়ে থাকে। এই জায়গাটায় সবসময় মেলার এই জায়গাটায় গান গাওয়া শুরু হয় এবং ওই দিকটা স্টেজ করে দেওয়া হয় এবং বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসে এই জায়গাটায়। আর এটা হচ্ছে এটা হচ্ছে আশ্রমের বৈঠকখানা। এখানে বিভিন্ন জায়গা থেকে আহ, যারা আসেন লালনের উত্তরসূরিরা, তারা এখানে এই আশ্রমে বসেন, এখানে বসে তারা অবসর সময় পালন করেন। আর এই দিকটা হচ্ছে অতিথিরা রাত্রে রাত্রি যাপন করেন, যারা লালনের আহ উত্তরসূরি যারা আছেন, যে আহ, যারা এখানে ঘুরতে আসেন লালনের যারা উত্তরসূরি তারা এবং অন্যান্য মানুষ যারা আসেন তারা এই রুমটাতে রাত্রি যাপন করেন।
আসলে পুরো জায়গাটাই অসম্ভব সুন্দর একটি জায়গা, খুবই চমৎকার, খুবই চমৎকার। আসলে এই জায়গাটা আসলেই আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর, খুবই চমৎকার।
এই হচ্ছে এদিক, এই হচ্ছে বটতলা, যেখানে প্রত্যেক বছর শীতের সময় আহ, একদিন বা দুই দিনের জন্য গানের আসর বসেন এবং শিল্পীরা যারা অতিথিরা আসেন গান গাইতে, তারা এইখানে বসে গান গান আর এখানে সাধারণ দর্শকরা গানগুলো উপভোগ করে দিই। এবং এই জায়গাটা আরো সুন্দর সুন্দর কিছু জায়গা নদীর তীরে অবস্থিত। এটা একটা শাখা নদী, আপনারা দেখতে পারেন। এবং এটার সাথে একটা বড় মাঠও আছে, যেখানে প্রত্যেকদিন গ্রামের ছেলেরা খেলাধুলা করে এবং বিকেলবেলা হলে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আইসা তাদের অবসর সময়টুকু এখানে আনন্দ উপভোগ করে কাটায়। এটা অবশ্য শুধু দুই তিন ঘন্টা আনন্দ করার মতো একটা জায়গা। আর একটু সামনে আসেন, দেখাচ্ছি। এই হলো চারিদিকের ভিউ, খুব অসাধারণ একটা ভিউ। বর্ষাকালে এটা পরিধিটা আপনি একটু সামনে এসে দেখতে পারেন, সামনে চলে আসেন। এই হলো ইছামতি নদীর একটা এই হলো ইছামতি নদীর একটা শাখা নদী। এই যে নদীটা, এর পুরো মাঠটা দেখেন, চারিদিকে মাঠ, সব মিলে খুব সুন্দর একটা জায়গা। আপনারা দুই তিন ঘন্টা সময় ব্যয় করার জন্য এটা একটা সুন্দর জায়গা, খুবই সুন্দর। আপনি সামনে গিয়ে দেখেন। আচ্ছা, এই হচ্ছে নদীর পাড়টা দেখেন, এখানে গ্রামীণ ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। আর এখন কিন্তু বৃষ্টির সময়, বৃষ্টির সময় এই জায়গাটা আসলে কেমন উপভোগ্য হয় সেটা দেখার জন্যই আজকে আমার আসা এই জায়গাটায়। এমনি সাধারণত আমি বেশ কয়েকবার আসছি, খুব ভালো লাগছে আমার। বৃষ্টির সময় খুবই সুন্দর লাগে, একদম চারিদিকে সবুজ, সবুজের মধ্যে আমরা ছেয়ে গেছি। দেখেন চারিদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে এবং চাইলে আপনারা এখানে এসে গোসলও করতে পারবেন। যারা মানে গোসল করার জন্য খুব ভালো কোনো জায়গা পাচ্ছেন না, এখানে আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন, এখানে কোনো সমস্যা নেই, একদম খুব স্বাভাবিকভাবে এই জায়গাটা চলে আসতে পারবেন, গোসল করতে পারবেন। দেখেন কি সুন্দর পরিবেশ। সব মিলে এই জায়গাটা আহ ভ্রমণের জন্য একদিনের জন্য খুবই বেস্ট একটা জায়গা। আসুন সামনে। কোথাও আমার হারিয়ে যাওয়া। আচ্ছা, এই হলো রেডি হয়েছে। এই হলো সবচেয়ে সুন্দর একটা প্লেস হলো, খুব ঢাকার খুব সন্নিকটে, আপনারা চাইলেই যে কোনো সময় চলে আসতে পারেন। এটা হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদিখানে, গ্রাম হচ্ছে দোসরপাড়া, পদ্মা হেম ধাম, লালন বটতলা, থানা সিরাজদিগঞ্জ, জেলা মুন্সিগঞ্জ। এখানে আসতে হলে খুব সহজ উপায়ে আপনি আসতে পারেন। এখানে ঢাকার আহ বিক্রমপুর, জুরাইন বিক্রমপুর প্লাজার সামনে থেকে আসতে পারেন। এখান থেকে সিএনজিকে আপনি বলবেন যে আপনি মোল্লাবাজার যাবেন। মোল্লাবাজার এসে এখানে আপনি ফেরি বা নৌকায় পার হয়ে অন্য একটা সিএনজিকে বলবেন যে আমি পদ্মাহেম ধামে যাব। তো যে কোনো সিএনজি আপনাকে এখানে নিয়ে আসবে। এবং এই জায়গাটা খুবই সুন্দর, আপনি আর একবার আমি দেখানোর চেষ্টা করতেছি, যদি ভালো লাগে আপনারা চলে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, আমি এর আগে কখনো ব্লগ করিনি।
যদিও নতুন অবস্থা আমার ব্লগটা ভালো হয়নি আমি জানি, তারপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং যদি অনেস্টলি বলতেছি, যদি আমার ব্লগে কোনো কিছু পরিবর্তন করা লাগে আপনারা আমাকে বলবেন, আমি সেভাবে নিজেকে চেষ্টা করব তুলে ধরার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।